নমস্কার সবাইকে, শুভ দুপুর। সবাই কেমন আছেন এই গরমে? আমার সঙ্গে আজকে একটা খুব মজার ঘটনা ঘটেছে, তো আমি বলার আগেই হেসে যাচ্ছি। আমি থাকি হলদিয়াতে, হলদি রিভারের একেবারেই কাছে। যারা সমুদ্রে গেছেন, সমুদ্রের পাড়ে দেখেছেন তো কি ভীষণ হাওয়া হয়, সেরকম আমাদের এই রিভার সাইডেও ভীষণ হাওয়া হয়। তো বিকেলবেলা অনেকে নদীর পাড়ে এখানে আসেন, আমাদের এই হলদি রিভারের পাড়ে খুব সুন্দর করে সাজানো গোছানো, সবাই আসেন বেড়াতে। তো খুব ভালো একটা সুন্দর জায়গা। তো সবাই হাওয়া খেতে ওখানে আসে, আর আমি বাড়িতে বসে বসে হাওয়া খাই। এই যে বসে আছি তো জানলা বন্ধ করে বসে আছি, যদি জানলাটা খুলে দিই তাহলে আর আমি বসে থাকতে পারবো না। এত শোঁ শোঁ করে আওয়াজ হয়, আর এত মানে হাওয়াটা আসবে তো আমি পুরো মানে আমার চুল টুল উড়ে বিছানা চাদর টাদর উড়ে চলে যায়। তো আজকে কি হয়েছে, আমি আমের আচার বানাবো বলে আম রোদে দিয়েছি। ওই বাঁশের যে কুলা হয় না, ওই কুলাতে করেই আম রোদে দিয়েছি। এত হাওয়াতে কী হয়েছে, আমার আম কুলা সহ পুরো একদম পাশের মাঠে গিয়ে পড়ে গেছে।
আমি থাকি 6 ফ্লোরে, আর আমার বিল্ডিংটা হচ্ছে 16 ফ্লোর। সব সময় ছাদে গিয়ে মশলাপাতি, আম, আচার, বড়ি রোদে দেওয়া সম্ভব হয় না। তাই আমি কি করি, আমাদের বেডরুমের কাছে এই জানলাটা আছে, এই জানলার কাছে আমার এসির মেশিনটা বসানো আছে। এইখানে আমার এটা পূর্ব দিক, সকাল থেকে পুরো রোদ লেগে যায়, 12টা পর্যন্ত রোদ থাকে। তো এখানে আমি সমস্ত কিছু রোদে দিই। শীতকালে তো সব কিছুই দিই, শীতকালে অতটা হাওয়া থাকে না, কিন্তু সামারের সময় প্রচণ্ড হাওয়া থাকে। আর আজ সকাল থেকে হাওয়াটা একটু বেশিই ছিল, তাই এখান থেকে আমগুলো উড়ে গিয়ে পড়ে আমার ওখানেই অত দূরে গিয়ে পড়েছে। আম তো নষ্ট, কুলাটাও গেছে।
এর আগেও অনেকবার জামা কাপড়ও উড়ে গিয়ে পাশের মাঠে পড়েছে প্রচণ্ড হাওয়ার জন্য। আর বিশেষ করে এই সামারের সময় হাওয়াটা আরও জোরে হয়। তো মানে হাসবো না আমি দুঃখ করবো, আমি নিজেই বুঝতে পারছি না। পুরো আমার 1 কিলো আম গেছে। তো আমি দেখাচ্ছি কীরকম হাওয়া হয় আমার এখানে। আমি জানলাটা একটু খুলছি, একটু খুললেই বুঝতে পারবেন যে হাওয়াটা কীরকম। এই দেখুন, হাওয়াতে একটু জানলা খুলে রেখেছি, হাওয়াতে চুল উড়ে মানে ফ্যান একা একা উড়ে যায় এত হাওয়াতে। মানে জানলা খুলে রাখা যায় না, অসহ্য লেগে যায় এত হাওয়া। মানে বাড়িতে বসে বসেই আমরা এত হাওয়া খাই। তো আমার এই হাওয়ার জন্যই, হাওয়া তো ভালো লাগে, কিন্তু আমার আজকে 1 কেজি আম পড়ে নষ্ট হয়ে গেছে। আমার অত দুঃখও লাগছে, কষ্টও লাগছে, আর হাসিও পাচ্ছে।
এই যে এইটা হচ্ছে হলদি নদী, এটা ইউর মতো আমাদেরকে ঘিরে রেখেছে, যার জন্য আমরা নদীর এতটাই কাছাকাছি আছি বলে হাওয়াটা খুব বেশি পাই। আর ইন্ডিয়া ম্যাপের একেবারে নিচের দিকে হলদিয়া অবস্থিত। আর হলদিয়া, নয়াচর, নন্দীগ্রাম এগুলো হচ্ছে বদ্বীপের উপরেই গড়ে উঠেছে। ওই যে ওদিকে ওই নদীর ওপারটাই হচ্ছে নন্দীগ্রাম।
এদিকেও আমি জানলাটা খুলছি, এত হাওয়া, শোঁ শোঁ করছে। এই যে এদিকেও নদীটা আছে, ওই যে নদীটা দেখতে পাচ্ছেন, ওইটা, এটা নয়, এটা হচ্ছে পুকুর একটা। ওইদিকে পুরো নদীটা পুরো এরকম ঘিরে আছে নদীটা আমাদের।
এই যে পুরো নদীটা ঘিরে আছে। আমগুলো পড়ে গেছে দেখে আমি আম তেল বানিয়েছিলাম, তো আমি কি করেছি আজকে আর বাইরে রোদে দিইনি, আমার রুমের মধ্যে রোদ চলে আসে, তো এটা হচ্ছে পশ্চিম দিক, আর এই জন্য আমি এইখানে রোদে দিয়ে দিয়েছি। বাইরে দিলে যদি পড়ে যায়, মানে এই কাঁচটাকে খুলে আমি রোজ এইখানেই রোদে দিই। একটা টেবিল আছে, টেবিলটাকে পেতে দিলে এখানেই রোদে দিই, কিন্তু আমি আর ভয়ে আজকে আর রোদে দিইনি, যদি বা পড়ে যায় আমার নিচে। একে তো আমার 1 কেজি আম গেছে, তার উপর যদি এই আচারটাও পড়ে যায় তো ব্যাস হয়ে গেল।